আজকের কোথাও গিয়ে নাকি রঘু ডাকাতের ক্ষেত্রে দু কোটি টাকার বক্স অফিস কালেকশনস আসতে চলেছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে অনেকগুলো কিন্তু বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। তো সবার ফার্স্টে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে আস আসছি সেটা হচ্ছে গিয়ে টলিউড টাইমস, খুবই পপুলার একটা ফেসবুক পেজ, তারা একটা বিষয় দাবি করছে যে রঘু ডাকাতের আজকের যা রেসপন্স, আজকের যেরকম অ্যাডভান্স বুকিং হয়েছে বা হচ্ছে টিল now এখনো অবধি, মাঝরাতের শো অনেকগুলো আছে, দশটা এগারোটার দিকেও কিন্তু শো রয়েছে। আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি সেই মোমেন্টের সিনারিও কিন্তু হিউজ, প্রায় ওয়ান পয়েন্ট সেভেন কে করে পার ঘন্টায় কিন্তু এখনো অবধি টিকিট বুকিং হচ্ছে। তো এইরকম টিকিট বুকিং যদি মোটামুটি আর কিছুক্ষণ চলতে থাকে তাহলে কিন্তু এটা আমরা হয়তোবা দেখতে পাবো যে মাঝরাতের শো গতকাল মানে সপ্তমীর দিন যেটা আমরা এক্সপেক্ট করছিলাম যে যে দশটা পঁয়তাল্লিশ, এগারোটা, সাড়ে এগারোটার দিকের শোগুলো যে দেওয়া হয়েছিল এক্সট্রা শো, সেই শোগুলো পুরোপুরি কম্প্যাক্টলি কিন্তু হাউসফুল হয়ে গেছিলো। শুধুমাত্র আমাদের এই এরিয়াতে নয়, মফস্বল এরিয়াতেও কিন্তু ভালো রেসপন্স পেয়েছিল ওই মোটামুটি একটু রাতের দিককার শোগুলো। তো সেই জন্যই কিন্তু টলিউড টাইমস তারা একটা জিনিস দাবি করছে যে হয়তোবা আমরা রঘু ডাকাতের ক্ষেত্রে কিন্তু আজকে অর্থাৎ মহাষ্টমীর দিন কিন্তু কোথাও গিয়ে একটা হিউজ রকমের রেসপন্স, অর্থাৎ প্রায় দু কোটি দু কোটির একটা বক্স অফিস কালেকশনস নাকি আমরা দেখতে পেতে পারি। এটা তাদের বক্তব্য, আমার বক্তব্য কিন্তু সম্পূর্ণ আলাদা। দু কোটি বক্স অফিস কালেকশনস হোক বা না হোক, এক থেকে এক কোটি, এক কোটি থেকে এক কোটি তিরিশ চল্লিশ লাখ তো কালেকশনস আজকের হবেই হবে। দু কোটি হলে সেটা কিন্তু কোথাও গিয়ে এক্সট্রা একটা কিন্তু পাওনা। এবার দেখা যাক এই মাঝরাতের রেসপন্সগুলো কিরকম কি আসে, তার উপরে কিন্তু সবকিছু ডিপেন্ড করছে। দেখা যাক কি হয়। এবারে আসবো রেটিং এর দিক থেকে। এখন অবধি বুকমাই শোতে সব থেকে হাইয়েস্ট এবং টপ রেটিং কিন্তু কোথাও গিয়ে পেয়েছে হচ্ছে আমাদের রঘু ডাকাত। প্রায় এইট পয়েন্ট ওয়ান কে কিন্তু কোথাও গিয়ে রেটিংস পেয়েছে, প্রায় ফোর থাউজেন্ড মতো কিন্তু মানুষ এটাকে ভোট দিয়েছে। এবং তার পরবর্তীকালে রক্তবীজ টু কিন্তু আছে, এবং তার পরবর্তীকালে কিন্তু কোথাও গিয়ে দেবী চৌধুরানী কিন্তু আছে। তো দেবী চৌধুরানী এবং রক্তবীজ টু, আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি তখন কিন্তু প্রায় রেটিংস প্রায় সেম, কিন্তু সব থেকে বেশি রেটিংস কিন্তু আছে কোথাও গিয়ে আমাদের রঘু ডাকাতের ক্ষেত্রে। তো এখানেও কিন্তু রক্তবীজ টুকে বাজিমাত করে দিল রঘু ডাকাত। নবমীতে ভয়ঙ্কর রকমের রেসপন্স এবং মানুষের ঢল যে নেমেছে, সেই জন্যই কিন্তু কোথাও গিয়ে এই ভাইবসটা আমরা কিন্তু কোথাও গিয়ে পাচ্ছি। তোমাদের কি মতামত জানিও। আরও একটা বিষয় শেয়ার করব, এই অনেক অনেক টিকিট সাউথ সিটি মল বা লেক মলে আমরা দেখতে পাচ্ছি তিনশো চারশো টাকার টিকিটও কিন্তু বিক্রি হয়েছে।
এর থেকে এটা তো বন্ধুরা ক্লিয়ার যে এই এই যে একটা হিউজ লেভেলের যে টিকিট প্রাইস যে আমরা দেখতে পাচ্ছি, তার জন্য কিন্তু কোথাও গিয়ে রঘু ডাকাতের বক্স অফিসে কিন্তু একটা বিরাট বড় ইম্প্যাক্ট করতে পারে। তো এটাই ছিল মেনলি বক্তব্য। তোমাদের কি মতামত জানিও, তোমরা কতবার করে রঘু ডাকাত দেখছো সেটাও কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।